এই যে আমরা যে বিয়া খাবার নিয়ে গেছি, সব মানুষ রাতের 1টা বাজে, সব মানুষ ঘুমায় গেছে গা। আর মানুষের আত্মা কি একটা বস্তু আসিল বানি কনে, আর কনে বানি যায় না খারাইবো, এরা কনে বানি চেতন পাবো। সেই জায়গায় যা আত্মা পেটের ভিতরে ঢুকবো, নিজের চেতন পাইবো, নিজের দিশে। ওহো, এটা আমার মামা শ্বশুর। ও মামা শ্বশুর, আসসালামু আলাইকুম। মামা শ্বশুর ভালো আছেন? মামা শ্বশুর ঘুমাইছে। এই যেটা আমার জেঠটাসও ঘুমায় পড়ছে দেখি। ওই যেটা মানে আঙ্গুর কি হবো কহাই না। এই যে এটা হবো আঙ্গ বুঝি হবো। হ্যাঁ হ্যাঁ, এই যে আঙ্গুর কাকু দেখি সবই আঙ্গুর রিশতেদার, সব রিশতেদারের মানুষ। আজকে আমরা বিয়ে খাবার নিয়ে গেছি। এই বিয়েটা খাবার নিয়ে গেছিলাম গোয়ালপাড়া। গোয়ালপাড়া থেকে বিয়ে খাইতেছি, ফিরানি নেওয়ার পথে আমরা এখন এই যে সামনে আমরা দরা দেখামু। দরা এই সুন্দর দরা, কি চ্যাংরা মানুষ, কি মজা, ভাল লাগে দরা দেখলে। আরে না, সেরা মানুষও বিয়া বসবে নাকি পাগলা হয়ে যেটা কোলদারা, কোলদারা মজা আছে। এই যেটা হলো আঙ্গরে আমার ভাইরা হবে, বুঝেছেন? আসসালামু আলাইকুম। বাহ, এ ভাই ঘুমাইছেন? এই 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 ঠেক না লাগলো দেখি, রাইকা ভালোই হয়েছে। এই যে এটা কলদারা গুজা ধরে গেছে কলদারা দেখি ঘুমাইয়া। আর দেখি সব মানুষ ঘুমাইয়া পড়ছে। ইয়া আল্লাহ, বহু মানুষও দেখি ঘুমাইছে। এখন মানুষের আর কি কমু, সব মানুষ যে ঘুমাইছে, একটা মানুষের কথা কেউ চিন্তা করে নাই যে কোন জায়গায় ঘুমাইছে। এর ভিতরে যে গাড়িটার ভিতরে যে মানুষ গেতাছে, ড্রাইভার বেটা আছে, এখন চেতন আছে না নাই, এই কথাটা কিন্তু কেউ চিন্তা ভাবনা করছে না নাই। আমার তো মনে হয় কেউ চিন্তা করে নাই। যদি চিন্তা করতো তাহলে ওই বুড়া মানুষ, আমার মামা শ্বশুরের কথা তো কইলাম, হে আগরে ঘুমাইছে। আর তো এই চ্যাংরা পোলাহানো দেখেন যে দুয়ারের বগল খাড়া থেকে না বইয়ের থেকে কেউ করে ঘুম পড়তেছে। আর মানুষ কোনো সোম ড্রাইভারের কথা একটা বার চিন্তা ভাবনা করে না যে সারা রাত গাড়ি চলায়, কোন বা টাইমে বান ঘুম ধরে, কার লগে বান কি হয়ে যায়। আর যদি বাই চান্স ঘুমের কারণে কিট্টুকা মিস্টেক হয়ে যায়, না হে মরবো নয় আরেকজনকে মারবো। কিন্তু সবেরই ফ্যামিলি আছে, সবেরই ফ্যামিলির প্রয়োজন আছে। তো কথা হইলো যে ড্রাইভার সবসময় ড্রাইভার মানুষেও একটা কোনবা টাইমে ড্রাইভার মানুষ অল্প ভুল করে। এই যে অ্যান্ড্রয়েড মোবাইল চলায়, মোবাইল তো চলায় বাড়ি মন ধরে, অল্প একটুকু মোবাইল চলায়, যে টাইমে ঘুম পাড়ার দরকার, গাড়ি না খাড়ানোর সাথে সাথে ঘুম যে টাইমে ধরে, বাস চালায় না যারা যারা চলায় বাস নিয়ে খাড়া করাইবো, দুপুরেও একটু ঘুম পাড়ানোর সময় মেলে ও, কিন্তু তথাপি ঘুম পাড়া লাগে। এ আমার পাগল নিউ দেখে এটাই ও শোনা, ইস পাগল নিয়ে আমারও দেখি বিয়া খাবার নাকি আছে। ও সোহাগ মাইরিয়া গেতা চাও বুঝ জানি। আহারে তুই কষ্ট পাইতেছিস পাইতি একটা সিট নিয়ে বইতি দেখছা এই পোলাহান কোলের মধ্যে নিয়ে আইব করে কত কষ্ট করে পয়সা। আর সোনা ড্রাইভারের বগলে পয়সা, শালা ড্রাইভার মানুষ ফিরাট পাজি আছে, ড্রাইভার মানুষ মাল পাঠায় হয় তামাম বুঝা। ড্রাইভার মানুষ যত প্রোডাকশন পড়াশোনা জানি বুঝছা। আর বোধ হয় সামনে কোনো সময় বসা না না, সামনে বসলে হঠাৎ শিয়ার দুলা কিছু হইলে হারে শালা মরবি। এই জন্য কই কিছু আর আগে মাঝখানে বসবি সবসময়, বুঝছা না? মাঝখানে বসবি সবসময়, সেফ থাকবি। পাশে বললে আরে হঠাৎ সেই সামনে থেকে ব্রেক মারলো, হঠাৎ সে কিবা একটা যদি হয়ে যায় তাহলে।